আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমাদের হাঁস খামারের বিভিন্ন সমস্যার মধ্য দিয়েই কেমন চলতেছে সে বিষয় নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে অনেকেরই অনেক ধরনের কমেন্ট ছিল, কেউ চীন হাঁসের ডিমের বিষয় নিয়ে বিভিন্ন সমস্যার। অনেকেই বলে থাকেন হাঁস কুচে বসে, ঠিক কয়েকদিন পরে ডিমে তা না মানে দেয় না, উঠে যায়। অনেকেই বলেন হাঁস কুচেই বসে না। অনেকেই বলে থাকেন হাঁসের মানে ডিমে বাচ্চা হয় না, কুচে বসে, মাত্রা হাঁসও আছে মাতৃ হাঁসও আছে, অথচ ডিমে বুড়ন আসে না, বাচ্চা আসে না। এসব কেন হয় সেই বিষয় নিয়ে আজকের প্রতিবেদন। দর্শক দেখতে থাকেন, আমি হাঁস খামারের ভিতরেই আছি। আমাদের অনেক হাঁস বর্তমান ডিমে আসছে, ডিম দিতেছে বা কুচে বসা আছে। আপনাদেরকে বিভিন্ন ধরনের আমি অবশ্যই দেখাইতে পারবো এবং বুঝাইতে পারবো, সেই বলেই ভিডিওতে আসা। দর্শক দেখতে থাকেন। আমি প্রথমে একটি বাচ্চা মানে ফুটে আছে সেরকম হাঁস দেখাবো আপনাদের, তারপর পর্যায়ক্রমে এক এক করে সকল সমস্যার সমাধানের মানে বিশ্লেষণ এই ভিডিওতে করব। দর্শক দেখতে থাকেন। বন্ধুরা, এই হাঁসটি বাচ্চা মানে বের হইতেছে ডিমের থেকে। এই যে খোসাগুলো আমি এখানে ফেলে রাখছি, এই যে দেখেন, এই যে এখানে হাঁসটা বসা আছে। খুবই মানে ই করে রাগিয়াল, বেশি ধরা যায় না, দেখছেন এরকম রাগ হয়ে থাকে। বাচ্চা মানুষ চীন হাঁসের বগলে না আসা ভালো। দেখেন দেখেন কারবারটা, এর কিন্তু ওয়েট কিন্তু পুরা আছে। হাঁসটার যেটা ওয়েট থাকা লাগে সেটাই আছে। ছেড়ে দিলাম, এখানে কয়েকটা একসঙ্গে বসা আছে, দেখেন একটার জন্য আর একটা কি রাগ। এই যে দেখেন কিরকম, দেখছেন দেখছেন রাগ কিরকম। এইভাবে বাচ্চা ফুটে। এই যে আমি দেখাইতেছি বাচ্চাগুলো ফুটফুটে বাচ্চা খুব সুন্দরভাবে বের হইতেছে। এই যে দেখেন অনেক ফাটছে। এই যে ডিমের দেখেন, এটাও কিন্তু ফাটবো। এই যে ঠোঁটা দিয়ে ফুটা করতেছে, লাহে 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 বের হবো। এরকম অনেকগুলাই এই যে শব্দ করতেছে, এই যে দেখছেন কিভাবে ফাটে বাইর হইতেছে। দর্শক এইভাবেই বাচ্চাগুলো বের হয়ে যাব, বেশি সময় লাগবে না। চীন হাঁসের মানে ডিম যদি আপনার ভালো হয়, অর্থাৎ মাত্রামাত্রি দুইটা হাঁস সংমিশ্রণে যে ডিমগুলো হয় সেই ডিমের বাচ্চাও কিন্তু খুব সুন্দর আসে। যাই হোক, আপনাদের এই বাচ্চার দৃশ্য দেখালাম আমি। আবার যেহেতু কয়েকটা উঠার বাকি আছে আবার ছেড়ে দিলাম।
হাঁসগুলো খুব রাগিয়াল হয়, মানুষের হাত পা চোখ মুখ কিচ্ছু বোঝে না, মানে যার সাথে সাথে ঠোকর মেরে দেয়। যাই হোক, এটা ছিল বাচ্চা কিভাবে ফোটে। ডিম নষ্ট হয় না যদি যে ডিমগুলোর মধ্যে বুরন হয়, সে 20টা হোক 25টা হোক 28টা হোক, দেখবেন যে বাচ্চা আসছে, দুইটা একটা স্বাভাবিক মরাটা। প্রথম অবস্থায় আমার ক্ষতি হয়েছিল। যাই হোক, এই যে দ্বিতীয় একটি দেখাইতেছি, দ্বিতীয় একটি দেখাইতেছি আপনাদের। এটার মধ্যে কিন্তু অনেক ডিম দেওয়া আছে, এই যে দেখেন অনেক, এখানে গুনলে হয়তো 37-এর থেকে 38টা ডিম হবো, মানে প্রায় 40টার গাবারে এরকম ডিমে দিয়ে ফেলাইছি আমি, হয়তো কমাইতে লাগবো। আরও একটা কি, ওই ডিম দেওয়ার হাঁস কুচে বসানোর পরে অন্য হাঁসগুলো এসে এখানে বসে কিন্তু ডিম দেয়। দেখছেন কি রাগ, দেখছেন, বলাইতে দেয় না। যাই হোক, এটা দেখাইলাম আপনাদের। এটার মধ্যে চেক করে দিছি যে ডিমগুলো কালা আছে সেই ডিমগুলোই আছে, অর্থাৎ বুরন যে ডিম, ফাটল যে ডিমটা সেটাই আছে, অন্য ডিম কিন্তু এখানে নাই। এখানে একটা মাত্র ডিম ফাটল হয়েছিল না, আর বাকি সব ডিমগুলো ফাটল হয়েছে। দর্শক, এই একটা দেখাইতেছি, দেখছেন কি, আর পাশাপাশি আসা যায় না, এত রাগ। যাই হোক, এর দেখানো যাবে না, সম্ভব না, এর খুব রাগ। এই একটা বসছে এইভাবে একই পর্যায়ের, এই যে এর ওই একই কথা, একই রাগ। যাই হোক, এগুলা সব কুচে বসা হাঁস। এই যে একটা, এটাও ঠিকই একই টাইপের, বলানো যায় না। এটার তলে অনেক ডিম আছে, বুকের তলে। এদিকে দেখাইতেছি আপনাদের, এই একটা হয়তো বাইরে গেছে, এই একটা বাইরে গেছে, এটা কিন্তু এইখানেই আছে। যে এটা দিয়ে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। ডিম ফাটল না হওয়ার কিছুগুলো কারণ থাকে। এই বাসাটা কিন্তু অনেক জায়গা জুড়ে আছে, অথচ এর জায়গার প্রয়োজন হলো এতটুক, এই এতটুক। তাহলে হাঁসটা যে বসবো গোল হইয়া পেটে আর পাখায় ঢেকে নিতে পারবো, এইটুক জায়গা কিন্তু আঙ্গুর ফাঁকা। এইখানে এইভাবে দেওয়ার প্রয়োজন দরকার, এইভাবে হাঁসটা যাতে সুন্দর করে বসতে পারে। কারণ বেশি ডিম অনেকেই দিয়ে থাকেন হাঁসের নিচে, সেই ক্ষেত্রে আপনারা এই ডিমগুলা আটক করে রাখার মতো কোনো সুবিধা থাকে না, যার জন্য অনেকেরই হাঁসের বাচ্চা কিন্তু কম আসে। 25টা ডিমের মধ্যে 7টা 8টা 10টা 15টা আসে, আর 10টাই মার যায়। মার যাওয়ার ওইটা একটা কারণ। দ্বিতীয় কারণ হইল দর্শক, এরকম ডিম দিছে যে আপনি যে ডিমগুলা হাঁসে দেওয়ার পরে আপনারা ডিমগুলা এরকম করে চেক করে দেন না যে এই ডিমটা সবল মানে সুস্থ, মানে গোলগাল বা সাইজে ভালো, ওজন ভালো, সেই ডিমগুলা দেখা লাগে। কোনো ধরনের বেঁকা বা বেশি লাম্বা বা বেশি গোল এই ডিমগুলা কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া লাগে না। যেমন এই যে ছোটো ডিমটা, এই যে এই ডিমটা ছোটো, এই ডিমটা না, এটা দেওয়া যাবে না, এটা দেওয়া নিষেধ, এটা বাচ্চা আসবো না। তারপরে আপনার আরও দেখাইতেছি, হয়তো এখানে নাই, আমি অন্য এক জায়গায় দেখাইতেছি আপনাদের। কতগুলা ডিম দিগলা হয়ে থাকে, এই যেগুলো ঠিকই আছে, এটা ঠিকই আছে, এটা ঠিকই আছে। এইখানে দেখাইতেছি আমি আপনাদের, এই যে দেখেন, এই যে এটা কত ডিম দিছি এক জায়গায়, একটা ভাঙা ফেলাইছে, যেটা বাচ্চা হয়ে গেছে, হয়তো 6-7 দিনের মধ্যে বাচ্চা হয়ে বাড়াবো। এই যে একটা ডিম ভাঙা ফেলাইছে, এই যে আমাকে দেখে হাঁসটা আসলো, দেখছেন কি রাগ, দেখছেন? এই ভাই যা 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 যা, তুই যা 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 যা, দেখছেন এদিকে আসতেছে। এই ডিমটা কিন্তু খারাপ হয়ে গেছে, ফাটাইয়া ফেলাইছে। এটাই না, এটাই না তো তোমার এইটা বাসা, এটাই বাসা। খুব রাগ। এখানে আপনাদের একটা ডিম দেখাইতেছি আমি, যেমন এই ডিমটা, এই যে খুবই লম্বা, এই যে এই ধরনের যে ডিমগুলা লম্বা অর্থাৎ ছিন্ন সাইজের, এই ডিমগুলা না দেওয়া ভালো। এই ডিমগুলার থেকে বাচ্চা মানে খুব কম আসে, বুরন কম হয়। এরকম ধরনের কিছুগুলো বস্তু চেক দেওয়া লাগে, দিলে আপনি আরামে কিন্তু নিজেই বুঝবেন এই যে এটা বাচ্চা হওয়ার ডিম, কিন্তু অসুবিধা হয়ে গেল। আমাদের আরও অনেক হাঁস আছে, মোটামুটি 20-22টা হাঁস কুচে বসছে এখন। এই যে দেখাইতেছি, এইখানে দেখেন, এই যে এটারও বাচ্চা আসতেছে, এই যে নিচে বাচ্চা আছে, এই যে কলকাগুলা, ও বাবা হ্যাঁ ফুটফুটে বাচ্চা বাড়াইছে। এটার নিচেও আছে একই টাইপের, এটাও এরকমই। এই যে এটা রাগ দেখেন, দেখছেন খুব রাগ হয়েছে বর্তমান, এই যে ডিম ভর্তি বোঝাই, এরকম একদম লাইন বরাবর আছে। এই যে দেখেন ওই পাশ দিয়েও আছে, সব ডিমেই কারো বুরন হয়েছে, কারো বাচ্চা হয়েছে। দর্শক তাহলে বুঝতে পারলেন কোন ডিমগুলো দেওয়া মানে চলবো না আর কোন ডিমগুলো মানে বাসায় রাখবেন। যাই হোক, এই যে এইটাতে একটা ডিম দিছে, একটাই ডিম দিছে, দেখেন এটা অসল ডিম, অনেক লম্বা, এই যে দেখেন অনেক, এত লম্বা ডিম দিলে মানে এই ডিমের মাথার ক্ষতি হয়, ভাঙে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, এগুলোর মধ্যে বুড়োনো হয় না, বাচ্চাও হয় না অনেক সময়।
তাই আমরা এইসবের মধ্যে যাতে না পড়ি, আমাদের মানে সুস্থ সবল সুগঠন যে ডিমগুলো, ফাটল ডিম, সেই ডিমগুলো দিয়েই বাচ্চা ফোটানোর জন্য চেষ্টা করব। অন্যথায় যে ডিমগুলো মানে দোষযুক্ত বিবেচনা হয় সেগুলো দিবেন না। অবশ্যই আপনাদের হাঁসের নিচে দেওয়া ডিমগুলো অনেক বাচ্চা আসবো, যে নিয়মগুলো বললাম পালন করলেই হলো। দর্শক, আমি সেই মানে যেভাবে আমি নিজে করতেছি সেইভাবে আপনাদের বললাম। বলতে বলতে অনেক কথা বললাম। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।